ছোট মাছের চচ্চড়ি খেতে কার না ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমন ছোট ছোট মাছগুলা কার কার পছন্দ বলেন তো? জমিতে জাল বসিয়ে এই ছোট মাছগুলা কে কে ধরতেন ছোটোবেলায় মনে পড়ে? আমি আবার এভাবে ছোটোবেলায় মাছ ধরার সুযোগটা কখনো পাইনি। তো যাই হোক, ছোট মাছ রান্না করতেছি, শাশুড়ি মা পাঠাইছে, শ্বশুর আব্বা ধরছে, জানি না কোথা থেকে ধরছে, তবে মাছগুলো ফ্রেশ ছিল, অনেক সুন্দর মাছ ছিল। আর আমি খুব পছন্দ করি বলেই উনি আমার জন্য রেখে দিয়েছিলেন ফ্রিজে, তো আসার সময় নিয়ে আসতেন। বাবার বাড়ি নাই তো, হয়তো এই জন্যই আল্লাহ শ্বশুর শাশুড়িকে আমার মা বাবা বানাই দিছে। নিজের মেয়ের জন্য যেভাবে পোটলা বেঁধে জিনিস রেখে দেয়, জিনিস নিয়ে যায়, আমার জন্য আমার শ্বশুর শাশুড়ি সেম কাজটা এখন করে, যেটা আসলে সবার ভাগ্যে জুটে না। আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো ভাববেন যে এ এমন কি, এ ছোটো ছোটো মাছগুলোর জন্য আপনি এত প্রাউড ফিল করতেছেন। আসলে ছোট ছোট মাছগুলোটা আসলে বিষয় না। আমার জন্য এমন কোনো জিনিস নাই যেটা ওনারা আমাকে রেখে খেয়ে ফেলে। প্রত্যেকটা জিনিস আমার জন্য ফোটলা বেঁধে আমার শাশুড়ি রেখে দেয়। এগুলা ওনারা আমার জন্য না রাখলেও ওনাদের কিছু আসবে যাবে না, তাও আমার জন্য রেখে দেয়। আসলে এটা হচ্ছে আমার প্রতি তাদের ভালোবাসা। আল্লাহ যেন তাদের আমার প্রতি এই ভালোবাসাটা সব সময় রাখেন এবং তাদেরকে যেন আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, এটাই আমার চাওয়া আল্লাহর কাছে। তো কে কিভাবে এই মাছ রান্না করতে পছন্দ করেন অবশ্যই রেসিপিটা কমেন্ট বক্স দিয়ে দিবেন। কারণ হচ্ছে আমার কাছে এই ছোট মাছগুলো আরও আছে ফ্রিজে, আমি অল্প করে রান্না করছি, তো আরও আছে, সেজন্য আপনারা রেসিপি দিলে ওইভাবে রান্না করবো ইনশাল্লাহ। একটা ঘটনা বলি আপনাদেরকে। আমি একবার কচুর শাকের একটা মানে রেসিপি বানিয়েছিলাম, তো ওটা হচ্ছে ছবি তুলে রাখছিলাম, ওটা দিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। যাই হোক, তো ওই ভিডিওটাতে আমি ক্যাপশন দিয়েছিলাম যে শাশুড়ি মা কচু শাক সহ আরও অনেক কিছু নিয়ে আসছে। বাইরের একটা লোক আমার শাশুড়িকে এটা নিয়ে ভুল বুঝিয়েছে। আমার শাশুড়ি তো আবার এগুলা বোঝে না, তো উনি কি করছে, আমার শাশুড়িরে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে। যেই কথাটা বেশি আমার শাশুড়ির গায়ে লেগে গেছে সেটা হচ্ছে, উনি বলছে যে শুধু কচুর শাক নিয়ে গেছেন ছেলের বউয়ের বাসায়। ও তো দেখলাম এটা ফেসবুকে দিয়ে দিয়েছে। সেটার পর আমার শাশুড়ি অনেক মনে কষ্ট পাইছে। কষ্ট পাওয়ার পর ছেলেকে শেয়ার করছে, ছেলেকে শেয়ার করার পরে তো ও বলতেছে ও তো এভাবে লিখে নাই, লিখাটা তো এখনও আছে, বুঝছেন। পরে যখন নামটা শুনছি ওই লোকটার, বুঝছেন, এত কষ্ট লাগছে আমার। শুধুমাত্র রিলেটিভ দেখে কিছু বলে নাই, আসলে অন্যের সংসারে অশান্তি করে প্যাঁচ লাগিয়ে কি সুখ পায় মানুষ আমি জানি না। তো রান্নাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবেন কমেন্ট করে। আর হচ্ছে পাতিলটা অ্যাভয়েড করবেন, কারণ গরিব মানুষের এর থেকে ভালো পাতিল থাকে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যারা কমেন্ট করে না তারা হচ্ছে কিপটা, কিপটামি করবেন না এত। আল্লাহ হাফেজ।